ফ্রেন্ডস, আমার সাথে আছে কবির ভাই। কবির ভাই তার নতুন একটা চ্যানেল খুলছে, চ্যানেলের নাম হচ্ছে Camera Service B D. আপনারা সবাই Camera Service B D চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা প্রেস করে দিবেন। এছাড়াও আপনারা ক্যামেরা সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য কিন্তু কবির ভাইয়ের চ্যানেলে ঘুরে আসতে পারেন। কবির ভাই কিন্তু ক্যামেরা রিলেটেড ভিডিওগুলোই সাধারণত আপলোড করে থাকে। সবাই কবির ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কবির ভাইয়ের চ্যানেলটা দেখবেন। Thank you.
হ্যাঁ, thank you. সেক্ষেত্রে আজকে আমি মিঠু ভাইকে আসলে অনেক রিকোয়েস্ট করা করার পরে আমার ভিডিওতে আসলো। আমার এতটা ভালো লাগতেছে, এতটা ভালো লাগতেছে, এত বড় মাপের লোক আমার পাশে আছে, আমি তার কাঁধে হাত রাখলে আমার যে এতটা ভালো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আশা করি আপনার ক্যামেরার সম্বন্ধে যে কোনো প্রশ্ন, যে কোনো জিনিস আর ক্যামেরার যে কোনো বিষয় নিয়ে আপনারা আমার সাথে থাকুন এবং আপনারা আমার ভিডিওগুলো দেখুন এবং যে কোনো প্রতিনিয়ত আপনাদের নিয়ে বিভিন্নভাবে আমি ভিডিও ছেড়ে থাকি। হ্যাঁ, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আর যদি এখানে কিছু হয়তো বা আমি যতদূর জানি ততদূরই আমি আপনাদেরকে যা বোঝাতে চেষ্টা করি। এখন অনেকে অনেক কিছু জানি না, আবার কিছু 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 জিনিস আছে কম হোক বেশি হোক যাই পারি আপনাদেরকে চেষ্টা করি। আর আপনাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন, একটু হলেও দেখবেন। আপনারা কিছু জানার থাকলে আমার কাছে শিখতে পারবেন এবং আপনাদের কিছু যদি জানানোর থাকে আমাকে জানান। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।